ওই দেখো, ওইটা হচ্ছে আমাদের নতুন বেবিটা। আর এইখানে বাদ বাকি সবকটা আছে, আমাদের ম্যাড্রাস আর একটা আছে আর বিবেকের চারটে আছে বন্ধুরা। এইখানে ছাড়ি, দেখো দেখো কেমন হয়েছে তোমরা, অনেকটাই ছাড়িয়ে দিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই দেখো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। সকাল সকালই চলে এসেছি, যেহেতু আমাদের পায়রা ওড়াতে হবে। দুটো পায়রা ওড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর বিবেক উড়িয়েছে টোটাল ওর চারটে বন্ধুরা। এদিকে বাইরের ওয়েদারটা সকাল সকাল সূর্যমামা বেরিয়ে গেছে বন্ধুরা, কোনো চাপ নেই। বাট সূর্যমামার সামনে না অনেকটাই মেঘ আছে, দেখো পুরো ঘিরে ধরেছে আমাদের সূর্যমামাকে। এইখানে আমাদের সবকটা পায়রা বর্তমানে আটকানো আছে, শুধুমাত্র দুটো পায়রা উপরে উড়ছে বন্ধুরা। ওই দেখো এখানে একটা দেখা যাচ্ছে আর বাদ বাকি এই দেখো সব কটা টোটাল বন্ধুরা উঠছে ছটা পায়রা, বিবেকের চারটে আমার দুটো। আমি যেহেতু এখন থেকে দুটোই ওড়াই এর জন্য দুটোই ঠিক আছে বন্ধুরা। ওই দেখো ওইটা হচ্ছে আমাদের নতুন বেবিটা, আর এইখানে বাদ বাকি সব কটা আছে, আমাদের ম্যাড্রাস আর একটা আছে আর বিবেকের চারটে আছে বন্ধুরা। তো এখন এরা বেশ ভালোই উঠছে, ভালো রাউন্ড মেরে বেড়াচ্ছে, উঠতে থাকুক। চলো আমি তোমাদের মুরগি দেখিয়ে নিয়ে আসি আমাদের মুরগিগুলো কি করছে বন্ধুরা। মুরগিগুলোকে টোটালি আমার খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কটা খাওয়া দাওয়া করে পেট পুরো ফুল হয়ে গেছে। এদিকে আমাদের সাম্বা এই যে আছে আর আমাদের গাব্বার এখানে। ওই দেখো গাব্বার আবার হাম্বা হাম্বাতে ঠোকা দেয় বন্ধুরা মাঝে মাঝে। তো এদের একটা ব্যবস্থা করতে হবে। গাব্বার আর সাম্বা না অনেকটাই বড় হয়ে গেছে, ওদের ছোট বিশাল বড় বড় বন্ধুরা। আমাদের হাম্বা হাম্বাকে ঠোকা দিলে হাম্বা হাম্বা তো বাঁচে, মরে যাবে। এইখানে দেখো বন্ধুরা আমাদের কোয়েল দুটো বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে, ওরা ঘুরে বেড়ায় খেয়ে বেড়ায়। এখানে জল আসে, মাঝে মাঝে জল খেতে আসে বন্ধুরা। এখানে এসে ডাকাডাকি করে, একটু ডানা মেলামালি করে। ওই দেখো গাইস কেমন হাঁপাচ্ছে তোমরা তাই দেখো, ওইটা কোয়েলের স্বভাব। আমি তো ভাবতাম মনে হয় কোয়েল জলের অভাবে এরকম করে, বাট না, কোয়েল সবসময় ওরকম করতে থাকে, ওইটাই কোয়েলের স্বভাব হয় বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, খোপের ভেতরে যেতে হবে। খোপের ভেতরে গিয়ে টোটালি সবকটা পায়রা চেক করতে হবে সবকটা ঠিকঠাক আছে কি না আছে। আর আমি কি হয়েছে সকালে এসে দেখি মগরার বাচ্চা একটা নিচে নেমে আসে বন্ধুরা। মগরার বাচ্চা আর এক দুদিনের ভেতরে বাইরে বেরোনো শিখে যাবে, কিন্তু আজকে আমরা মগরার বাচ্চাকে বাইরে আনবোই। চলো এদিকে আমাদের রিও চলে গেছে ওর জায়গায়, বেশ ভালো কথা থাকুক। চলো আমরা ঘুরে আসি ভেতর থেকে। দেখো মগরার কথা বলতে বলতে সবার আগে আমাদের মগরা কাকা, বাবা খুব সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস ফিমেল বন্ধুরা। এইখানে দেখো আমাদের বুড়ো কাকা বসে আছে স্টার্টিং এই। আগে আমরা বুড়ো কাকার কাছ থেকে শুরু করছি। বুড়ো কাকা তুমি এইখানে কেন? দেখো গাইস খুব হ্যান্ডসাম লাগছে দেখতে কিন্তু। এখানে আমাদের ম্যাড্রাস মেলটা আছে, ম্যাড্রাসের মেলটার কোনো জবাব নেই বন্ধুরা। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা আছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়া আছে বন্ধুরা। এখানে আমাদের সুলতানও আছে, সুলতান আর সুলতানের জোড়ার পায়ের রিং দুজনেরই সেম সেম সমান সমান বন্ধুরা। এখানে আমাদের ম্যাড্রাসটা আছে। আর আমি ভুলে গেছি একটা ম্যাড্রাস তো এখানে আছে আজকে। তাহলে টোটালি ওড়ানো হয়েছে আমাদের সুলতানের মেল বাচ্চাটা, আমাদের বাড়ির ম্যাড্রাসটা। এদিকে দেখো আমাদের সিরাজিটা টাকাটা কি করছে বন্ধুরা, আমাদের চটিয়াল মেলটা আছে, এখানে আমাদের নতুন দুটো ম্যাড্রাস আছে, বেশ ভালো কথা। এইবার চলো আগে আমরা ঘুরে আসি আমাদের চটিয়াল ফিমেলটার কাছ থেকে। দেখো আমাদের চটিয়াল ফিমেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, প্রপার ভাবে একটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা।
এইখানে দেখো আমাদের কালিন্দি বসে আছে ডিমে। কালিন্দি ওই দেখো কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। কালিন্দিকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর কালিন্দির বডিটা না আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে। মাঝখানে কালিন্দি অনেকটা রোগা হয়ে গেছিল, বুকের হাড় বেরিয়ে গেছিল, বাট এখনটা অনেকটা ঠিক আছে, যেহেতু এখন অনেকটা রেস্ট পাচ্ছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চুচুর জোড়া বসে আছে খুব সুন্দরভাবে। চুচুর জোড়া একদম পুতুলের মতন বসে আছে, এক ইঞ্চি নড়েও না, কিছু করে না, হেলেও না দোলেও না। এ চুচুর জোড়া একটু টাকা, এদিকে একটু তাকা, এই এই শয়তান দেখো গাইস নড়েও না চড়েও না। দেখি আমার একটু টাচ করে দেখতে হবে। এ তুমি আছো তো এইখানে? ওই দেখো গাইস এইবার একটু নড়লো। এইখানে দেখো বন্ধুরা আমাদের বালার বউ কালা আছে, কোনো সমস্যা নেই। আমাদের বালার বউ কালা, angry woman, angry woman, angry woman. ওই দেখো বন্ধুরা করে কি সেইটা দেখো। এইখানে আমাদের মগরার বেবি ফুটবে, এই দেখো মুখ বেরিয়েছে, দেখেছো গাইস মুখ বেরিয়ে গেছে। ওই দেখো নড়ছে, ভেতরে কুড়ু কুড়ু করে নড়ছে গাইস। ডিমটা আর একটু ভেতরে দিয়ে দিই, শয়তান আছে। ওর ডিমটা আমার ভালো করে সিজার করে দিতে হবে, একটু সামনে একটু ভালো করে সরিয়ে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, বাচ্চাটা ভালো করে বেরিয়ে যাবে বন্ধুরা। যখন আমি সব কটাকে খেতে দেবো তখন আমি এই কাজটা করে দেবো, ততক্ষণ এ এখানে থাকুক, আমি যখন খেতে দেবো এ এমনি বাইরে চলে যাবে। এবার চলো দেখে আসি আমরা। এই দেখো বন্ধুরা আমাদের দেশি বসে আছে বর্তমানে, আমাদের দেশি ফিমেলটা বসে আছে বন্ধুরা। দেখো ফিমেলটারও অনেকটা বড় পাইলম বেরোচ্ছে, পুরনো পাইলম পড়ে গিয়ে নতুন পাইলম গজাচ্ছে, দেখেছো? এইবার চলো দেখে আসি স্পেশাল জিনিসটা। এই যে আজকের স্পেশাল জিনিসটা, আজকে তো আমি তোমাদের বাইরে বের করবোই, আজকে তোমাদের বাইরে বের যেতেই হবে, ঠিক আছে? আজকে আমি দেখবো যে তুমি কার বেবি, কেমন হয়েছে দেখতে, দেশির মতন হয়েছে না মগরার মতন হয়েছে, সেটাই দেখার বিষয় বন্ধুরা। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে এসে আমাদের চীনাকে। এই দেখো আমাদের চীনা বসে আছে এখন বর্তমানে, প্রপার ভাবে ডিমটা দিচ্ছে। চীনা ঠিকঠাক করে বসো, তোমাদের ডিম দেখা যাচ্ছে, ভালো করে বসো। এবার গাইজ এই খোপে কারা কারা আছে তোমরা তো ভালো করে জানো এই খোপে কারা কারা আছে। এই খোপে আছে আমাদের সবুজ জোড়া বন্ধুরা। এদের তো আমি কালকে রাতে আটকে রেখেছিলাম, দেখা যাক। ও বাবা দেখো আমাদের সবুজটা পুরো ডনের মতন দাঁড়িয়ে আছে, আর ওর জোড়া পেছনে পুরো চুহার মতন আছে বন্ধুরা। ওর জোড়া একটু ভয়তে আছে, আজকে রাতেও আমাদের আটকে রাখতে হবে, সমস্যা নেই আটকে রাখবো, যেহেতু এক দুদিন সময় লাগে প্রপার জোড়া দিতে, মিনিমাম এক দুদিন সময় লাগে। আর কি বলতো, মেল ফিমেল যদি দুটোই পুরো গরম থাকে, পুরো জোড়া নেওয়ার জন্য রেডি থাকে, তাহলে সময় লাগে না। মেলটা যখনই ডাকে ফিমেলটা তখনই ইন্টারেস্ট পেয়ে যায়, ঠিক আছে? তখনই তারপরে ওর সামনে লেজ ঘোরাঘুরি, ডানা ডাকাডাকি, হালকা হালকা কুড়ু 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 করা শুরু করে দেয়, তো তারপরেই জোড়া নিয়ে নেয় বন্ধুরা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয় বলতো, আমি তো ওই পাড়াটা হাট থেকে কিনে নিয়ে এসেছি, ও তো অনেকটাই ভয়তে আছে, ওকে তো আমি জোড়া দিলেও জোড়া নেবে না। এখন ও যদি আমার বাড়িতে পুরো অ্যাডজাস্ট করে নিত তাহলে ফসাং করে জোড়া নিয়ে নিত, বাট এখন একটু সময় লাগবে, মিনিমাম এক দুদিন লাগবে বন্ধুরা। এইখানে আটকানো আছে, কিন্তু এদের ক্ষেত্রে সেই ব্যাপার হচ্ছে না বন্ধুরা। এদের ক্ষেত্রে সেই ব্যাপারটা কেন হচ্ছে না আমি তোমাদের সেটাও জানিয়ে দেবো। এদের জোড়া নিতেই চাচ্ছে না। আমি কেমন কেন নিচ্ছে না আমি তোমাদের সেটাও জানিয়ে দেবো বললাম। আমাদের নাপ্তার কালশিরার তো জোড়া দেওয়ার চেষ্টা করছি, না হলেও মিনিমাম গাইজ এক মাস তো হয়ে গেল, তার বেশি, কিন্তু আটকে রাখছি এই দু তিন দিন হচ্ছে গাইজ। তো কি হচ্ছে আমি ভালো করে আটকাতে পারছি না। ওই দিনের বেলা যখন বাইরে খেতে বেরোচ্ছে নাপ্তাটা লালশিরার সাথে একটু দেখা হচ্ছে, আবার ওর প্রতি ওর ফিলিং যাচ্ছে, কুড়ু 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 করছে। আর এদিকে আমাদের কালশিরাটা তো মগরার যে জোড়াটা আছে আমাদের ক্যাটরিনা কাইফ, ওর জন্য তো পাগল বন্ধুরা, ওর সাথে ছাড়া আর কারোর সাথে জোড়া নিতে চাচ্ছে না। এই যে একটা রিজন বন্ধুরা, পায়রাদের একবার মন মেন্টালিটি চেঞ্জ হয়ে গেলে ওরা যাকে চায় তার কাছে যায় বন্ধুরা, এক্সট্রা কারোর সাথে জোড়া নিতে চায় না। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। ভেতরে সবাইকে তো দেখা কমপ্লিট হয়ে গেছে, তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই বন্ধুরা। গাইস ভেবেছিলাম যে ছাদটা ঝাড় দিয়ে দেবো, বাট যা হাওয়া চলছে না, ওই পাতা পড়ছে আবার নোংরা হয়ে যাচ্ছে, এর থেকে আমি দুপুরবেলা ঝাড় দিয়ে দেবো স্নান করার আগে। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। আমাদের রিও কোথায় দেখবে, এই দেখো আমাদের রিও কোথায় আছে তোমরা তাই দেখো, রিও বসে আছে এইখানে, এই দেখো এইখানে চলে এসছে শয়তান, পুরো এখান দিয়ে আস্তে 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 ওইখানে চলে গেছে। তো এবার আমি সবকটা পায়রাকে বন্ধুরা ছেড়ে দিই। আয় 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 আয়। রিও তো ঢাকা পড়ে গেল। আর দেখেছো পায়রাগুলো পুরো উড়লো, পুরো ধুলো উড়িয়ে নিয়ে গেল। আর এখন আপাতত খেতে দেওয়ার আগে আমি জলটা দেবো আজকে। জলটা গাছের গোড়ায় দিয়ে দিই। এই গাছটা টোটালি কেমন খারাপ করে ফেলেছে আমাদের রিও। চলে আসো চলে আসো চলে আসো। আর আমাদের যে দুটো পায়রা উড়ছিল সে দুটো পায়রা এখনো উড়ে যাচ্ছে, সে দুটো পায়রা এখনো বন্ধুরা নামেনি, ঠিক আছে? বেশ ভালো উড়ছে আজকে, মিনিমাম পঁয়ত্রিশ মিনিট হয়েই গেছে। তো এখন আপাতত সবকটা এখানে কি এসছে আমাদের নতুন পায়রাগুলো, আমাদের নতুন ঝুটিয়ালা সেটা হোক, সে ঝুটিয়ালাটা আসতে পারেনি না, না ঝুটিয়ালাটা আসতে পারেনি, ঘরের ভেতরেই আছে। আয় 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 আয়। আমাদের চটিয়াল দুটোই চলে এসছে, ডিমে ডিমে যারা যারা ছিল তারা সবাই চলে এসছে। আমাদের সবুজও এখানে আছে, একদম চাপ নেই। আর গাইস সবকটা পায়রা অর্ধেকের বেশি অ্যাডাল্ট পায়রাগুলো না মল্টিনে গেছে, এর জন্য ওরা ভালো করে ফ্লাই করতে পারছে না, ওদের ডানা টোটালি না কেমন ভেঙে ভেঙে গেছে। আমার ভালো করে দেখে শুনে তুলে তুলে দিতে হবে। যেমন আমাদের ম্যাড্রাসের হয়েছে, আমাদের চিনার হয়েছে, আমাদের লাল শিরার হয়েছে, আমাদের কাল শিরার হয়েছে, আমাদের এই যে এই তো এটা তো চীনা, চীনা মারামারি না করে খাওয়া যায় না, হ্যাঁ শুধু মারামারি। এনে এদিকে কিছু মায় মোটা, এদিকে আয়, এদিকে আয় তুই, এই যে এই যে মোটা মোটা, ইধার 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 খাও, ইধার খাও, হ্যাঁ হ্যাঁ। আমাদের চুচু চলে এসছে, বুদ্ধিমান চুচু। এইবার আমি ঘরের ভেতরে যে কটা আছে সব কটাকে এইবার দিয়ে দিই। এই নে এই নে রিও, আয় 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 ধরো। এই যে চলে এসছে আমাদের ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস ফিমেলটা চলে এসছে, সিঙ্গেল ফিমেলটা। আর এবার আমাদের সুলতানের মেল বাচ্চাটা, সুলতানের মেল বাচ্চাটা কি এখানে কোথাও আছে?
হ্যাঁ চলে এসছে। এই যে আমাদের সুলতানের মেল বাচ্চা, ওই যে আমাদের ম্যাড্রাস ফিমেল, দুটোই নেমে গেছে গাইস। বেশ ভালোই উড়েছে। ওই আমরা ধরলাম তিরিশ মিনিটই ধরলাম, সমস্যা নেই, তিরিশ মিনিটই উড়লো। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা আছে, কিন্তু আমাদের নতুন যে দেশি যে ঝুটিয়ালা যে দেশিটা, সে দেশিটা এখানে নেই বন্ধুরা, এইখানেও নেই, নিচেও নেই। এদের আমি কটা খেতে দিয়ে দিই, তার তারপরে আমি একটু নিচে থেকে ঘুরে আসি। যা বাইরে যা, বাইরে যা, যা। গাইস ডিম ফুটে গেছে, দুটো ডিমে, দুটো ডিমেরই মুখ বেরিয়ে গেছে। এখন আমার কি করতে হবে, ডিমটার মুখ না আস্তে করে একটু ছাড়িয়ে দিতে হবে, যাতে বেবিগুলো ভালো করে বের হয়ে যেতে পারে। তো তার জন্য আগে আমার এই ঘরটা বন্ধ করতে হবে, ঘর খোলা থাকলে সমস্যা। রিও তুমি বসার জায়গা পেলে না, হ্যাঁ যাও দাও, ডিমটা হালকা করে একটু ছাড়িয়ে দিই। এই সমস্যার জন্য আমার এককালে অনেক পায়রা মারা গেছে, অনেক পায়রার বেবি। কি হতো, বেবি ওই মুখ বের করে থাকতো আর বাদ বাকি বডি বের করতে পারতো না। তো এরকম ছাড়িয়ে দিতে হয়, এটা আমার জানা ছিল না। প্লাস এরকম ছাড়াতে না আমার ভয় করতো, আমি ভাবতাম বেবির কিছু হয়ে না যায়, হয়ে না যায়। তো আমি যবে থেকে আমি ছাড়ানো শুরু করলাম তবে থেকে বেশ দেখি বেশ ভালো বেবিগুলো বেশ ভালো হয়ে যায়। এই হালকা একটু ছাড়িয়ে দিলে বেবিগুলো বেশ ভালো বাইরে বেরিয়ে যায়।
অনেকটাই ছাড়িয়ে দিয়েছি, এবার আমি তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই দেখো, দেখেছো পুরো বেবির মুখ বের করে দিয়েছে। তো এইবার আমার আরেকটা ডিমের সাথেও সেম কাজ করতে হবে। গাইস ওই ডিমটার এখনো অতটা মুখ বের হয়নি, এর জন্য ওইটা আমি পরেই করবো, সমস্যা নেই, হালকা একটু মুখ বের করে নিক তারপরে করে দেবো। না এখন বোঝা যাচ্ছে না যে কোন সাইডে মুখ মুখ বেরোনোর জায়গা বোঝা যাচ্ছে, বাট আমি যে একটা খোঁচা মারবো সেটা সাহস পাচ্ছি না। তো এখন আপাতত আমাদের সব কটা পায়রা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি বেবি দুটোকে বাইরে নিয়ে আসি, দাঁড়াও। এবার দেখা যাক বেবি দুটো কার মতন হয়েছে আসলে। এইখানে ছাড়ি, দেখো দেখো কেমন হয়েছে তোমরা তাই বলো বন্ধুরা। একে কি মনে হচ্ছে আমাদের মগরার বেবি, আর একে কি মনে হচ্ছে আমাদের মগরার বেবি? আমার তো মনে হচ্ছে আমার এ সব থেকে ভালো হয়েছে। ফিমেলটা পুরো লেস ফেস পুরো কিং এর মতন হয়েছে গাইস, জাস্ট খতরনাক হয়েছে। দাঁড়া দাঁড়া, অত চঞ্চল কেন? ওই ফিমেলটা একটু বেশি দুষ্টু, শুধু লাফালাফি হুড়োহুড়ি সবকিছুই করে। দেখো দেখো কি কিউট লাগছে তাই দেখো। এই ডানার এইখানের কাটিংটা আমি তোমাদের কি বলবো, ডানার এইখানে ওর মার মতনও কালার আছে, আবার ওর বাবার মতনও কালার আছে। আমি তোমাদের ভালো করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, চলো।
ওর মার কালারও দেখিয়ে দেবো, ওর বাবার কালারও দেখিয়ে দেবো বন্ধুরা। দেখো যে লাভ দিবি না, লাভ নেই দেনে কা, এই দেখো, দেখেছো পিঠে জাস্ট ওয়াও কালার বেরিয়েছে বন্ধুরা। আর কাটিংটা তো জাস্ট অসাধারণ। এইখানে আমাদের মেল বাচ্চাটা আছে, মেল বাচ্চাটার কাটিংটা আগে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো মেল বাচ্চাটার জাস্ট স্ট্যান্ডিংটা দেখো, আর লেজ ওর হালকা হালকা খাড়া হচ্ছে। আর পাগুলো সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, কেমন যেন পেঁয়াজি পেঁয়াজি কালার, ঠিক আছে? কিংয়ের বাচ্চার পা দেখলেই বোঝা যায় বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি ফিমেল মেলটা বেশ ভালোই আছে, মেলটার বেশ হেলদিও আছে, কোনো সমস্যা নেই। আর পায়েও কেমন যেন হালকা হালকা লোম হয়েছে বন্ধুরা। তো এবার আমি তোমাদের ফিমেলটা দেখিয়ে দিই। দেখেছো ফিমেলটাকে তোমরা একটু দেখো, ফিমেলটা জাস্ট অসাধারণ হয়েছে। এর পায়ে এক ইঞ্চিও লোম হয়নি বন্ধুরা। দেখো পা পুরো মনে হচ্ছে রেজার দিয়ে সেজে এসেছে। প্লাস এর লেজটাও হালকা একটু খাড়া হয়েছে বন্ধুরা, এর জন্যই একে দেখতে ভালো লাগবে বন্ধুরা। দেখা যাক বড় হলে কেমন লাগে। ওই দেখো ওড়ার চেষ্টা করে, ওই দেখো কেমন লাভ দেয় তোমরা তাই দেখো। তো বড় হয়ে গেছে এখনই। মেলটার থেকে ফিমেলটা অনেকটাই ভালো হয়েছে। মেল তুমি অতটা ভালো হওনি, বাট ফিমেলটা অনেকটাই ভালো হয়েছে। তো এখন আপাতত এরা একটু সময় বাইরে কাটাক, তারপরে এদের আমি ঘরের ভেতর রেখে আসবো। এই দেখো সব কটা শয়তান কোথায় চলে গেছে তোমরা তাই দেখো বন্ধুরা, সব কটা চলে গেছে খাঁচার নিচে। বাট খাঁচার নিচে বেশি দিন যেতে পারবে না, বেশি দিন বলতে বেশিক্ষণ। আজকে আমি টোটালি এইখানে একটু এইখানে ঘিরে দেবো বন্ধুরা নেট দিয়ে। সেই ঘেরার ভিডিওটা আমি তোমাদেরও দেখিয়ে দেবো, একদম চাপ নেই। আমাদের যে কটা ডিম বাচ্চা ছিল সব কটা ঘরের ভেতরে ওদের ডিম বাচ্চার কাছে চলে গেছে। এইবার গাইস ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।